একটা কোয়ালিটির আপনার ওই পাকিস্তানি কামাগার বিট শখ করাচ্ছি, ঠিক আছে। এটাও ফর সেলে রাখা আছে, আপনারা কন্ট্যাক্ট করুন। আর এমনি তো দেখে বুঝতে, তো আপনারা কন্ট্যাক্ট করুন, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে পায়রাগুলো অবশ্যই কন্ট্যাক্ট করুন। আর নর্মালি কোনটা দেখিয়েও নিতে পারেন। তো এই পেয়ারটা কী দাম আছে?
এই পেয়ারটা
হ্যালো বন্ধুরা, welcome to RJ pet blog.
আর একটা জোড়া সেলে আছে তো, সেই কামান গাছটা দেখানো হলো না,
RJ pet ব্লগে আপনাদের সকলকেই স্বাগতম। তো মোটামুটি আপনারা প্রায় আমার লফট থেকে, আমার চ্যানেল থেকে প্রায় অনেক ভিডিও পাচ্ছেন, সেল পোস্ট থাকছে, শখ পোস্ট থাকছে। তো এটাও মূলত আপনার ওই দুটো পার্টে ভিডিও করব। প্রথম পার্টে একটু শখ পারপাস কিছু পায়রা আপনাদের দেখাবো, সেকেন্ড পার্টে কিছু মালবাই মানে পায়রা ফর সেলে রাখা আছে। তো আমি এসছি মানে মোটামুটি আপনার নিয়ারেস্ট স্টেশন হচ্ছে ধামুয়া, ঠিক আছে।
এগুলো ওড়াচ্ছিলাম 6 ঘন্টা প্লাস। এটা ওইটা সব দুপর তিন পর থেকে ওড়াচ্ছিলাম।
তো ভিডিওটা দেখুন, সেল পারপাসটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন
নটটা গাঁট হয়ে যাবে কিন্তু।
কি সমস্যা হবে ওর? কোনো ডিম বাচ্চা করতে সমস্যা হবে না?
আপনাদের ভালো লাগলে।
ডিম বাচ্চা এখন আর করি না, এখন আস্তে 2 থেকে 3 বছরের মধ্যে মরে যাবে।
আর দেখুন এই যে প্রাইস, যে লফট মানে ওনার দাদা আছেন, ওনার ওপর ডিপেন্ড করছে, আমরা কিছু না।
2-3 বছর বাঁচবে।
তো আপনারা কল করুন, করে আপনাদের মানে যদি পসিবল হয় প্রাইজে নেওয়া নেবেন,
এরা দুজনে ভাই বোন না?
হ্যাঁ হ্যাঁ, একই ডিমেরই বাচ্চা।
কম করে যদি নিতে পারেন নেবেন।
তোদের দুজনকে জোড়া করেছো?
জোড়া কই করিনি তো, ওই দুটো আছে, ওড়াবো, এদের দুজনের ওড়ানোর জন্য রেখেছিলাম।
তো আমি আর বেশি কথা বাড়াচ্ছি না। আর অবশ্যই যারা ভিডিও বানাতে যদি কেউ চান আমার মানে আপনার
কস্ট টেনেছি সবে 2-3 দিন।
এটা কি পাটটা
সুন্দর সুন্দর পায়রার ভিডিওগুলো যদি আমার চ্যানেলে শো করাতে চান, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করুন।
হ্যাঁ, দুটো সব পাটটা 4-5 পরে, ওটা 5 পর আর এটা মনে হয় ওটা 6 পর, এটা 5 পর।
তো আমি গিয়ে
এটা ক ঘন্টা উড়েছে? 6 ঘন্টা উড়েছে।
হ্যাঁ, 6 ঘন্টা প্লাস ওড়ানো ছিল।
ভিডিও বানিয়ে আসি, শখ পারপাস বলুন, সেল পারপাস বলুন। তো যাদের প্রয়োজন অবশ্যই আমাকে কল করবেন, করে ডাকবেন, আমি অবশ্যই যাব, গিয়ে ভিডিও করে আসবো। তো আসুন এখন এই দাদার মুখ থেকে কিছু কথা শুনি, কেন পায়রাগুলো সেল করছে, কি পারপাস, তারপরে ভিডিওগুলো দেখাবো আমি। তো বন্ধুরা আমি এই যে দাদার সাথে একটু কথা বলে নিই, নিয়ে সরাসরি সেল পোস্ট যাবো। আচ্ছা দাদা, নামটা একটু বলে দিন।
আমার নাম হচ্ছে লালটু মিস্ত্রি, বাড়ি হচ্ছে উস্তি।
লালটু মিস্ত্রি, উস্তি বাড়ি। আর মোটামুটি লোকেশানটাই আপনার থানা উস্তি, আর নিয়ারেস্ট রেল স্টেশন কি আছে?
হ্যাঁ, দেউলা নেদ্রা
দেউলা নেত্রা। আর ডেলিভারি পসিবল আছে কি পায়রাগুলো?
ডেলিভারি পসিবল, দেউলা নেদ্রা মগরাহাট পর্যন্ত, এদিকে ডায়মন্ড হারবার
আচ্ছা, এই পর্যন্ত আপনি ডেলিভারি দেবেন, মানে ডেলিভারিটা ফ্রি অফ কস্টে তো?
দিতে পারবো। হ্যাঁ, Free of cost.
তো ডেলিভারিটা আপনার ফ্রি অফ কস্টে থাকবে। আচ্ছা, এই যে সেল করছেন, মানে মোটামুটি অল্প পায়রাই তো সেল করছেন, তো এটা সেলের কারণটা কি?
হ্যাঁ, সেলের মধ্যে আমি একটা লফট তৈরি করব ভালো পায়রা উড়ানের, সামনে গরমের ম্যাচ খেলবো,
এই দেখুন, এই যে লফটটা দেখছেন, একদম মানে গ্রাম এরিয়ায় একদম ছোট্টখাটো লফট, ঠিক আছে। লফটটা আপনাদেরও দেখিয়ে দেবো। তো এই লফটটা একটু ভালো করে করতে চাইছেন, সেই জন্য মানে মানুষের ইচ্ছা থাকে তো কিছু একটু ভালো লফট করি, তো সেই কারণে।
2-4 জোড়া ওই জন্য দিচ্ছি বন্ধুদের মাঝে। পায়রা নিয়ে যাও, বাচ্চা কাচ্চা কর,
হ্যাঁ, আচ্ছা দাদা বলো, তোমার মানে পায়রার কি মানে সেল তো পারপাস বললেন যে নতুন লফট বানাবে, আর
পায়রা আছে তোমরা নিয়ে যাও, পায়রা আমি উড়িয়েছি, তোমরাও নিয়ে গিয়ে জোড়া সেট করে ওড়াও।
মোটামুটি ডিম বাচ্চা করছে তো?
ডিম বাচ্চা করছি, উড়িয়েছিও, তোমরাও নিয়ে যাও, ডিম বাচ্চা করো, ওড়াও, ভালো রেজাল্ট পাবে আশা করি।
তো ডিম বাচ্চা করছে, ঠিক আছে। আসুন আমি মোটামুটি আপনাদের লফটটা কিছু বাইরে থেকে দেখাই, দেখিয়ে কেন পায়রা সেল আসে। হ্যাঁ, তো প্রথম পার্টে তো আমি অনেক কিছুই বললাম, সেকেন্ড পার্টে ফর সেলে রাখার জন্য অল্প কিছু বলছি। তো পায়রাগুলো সরাসরি আপনারা দেখুন। এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে লফট।
গ্যারান্টি কিসের?
এই লফটটা মোটামুটি আপনার ওই দাদা যেটা বললো যে একটু ভালো করতে চাইছে, হ্যাঁ, তো গ্রাম্য এরিয়ায় এইভাবে দেখুন, গ্রাম্য এরিয়া খুব সুন্দর এরিয়া। তো এই লফটটা একটু সুন্দর করার জন্য অল্প কিছু পায়রা, হিউজ পরিমাণ পায়রা তা না, অল্প কিছু পায়রা ফর সেলে রাখা আছে। তো আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করুন, ঠিক আছে? আসুন ভিডিওগুলো দেখি। তো বন্ধুরা, আপনাদের ফার্স্ট সেলের জন্য যে একটা মালবাই পেয়ার দেখুন, হ্যাঁ, এই মালবাই পেয়ারটা ফার্স্ট সেলে রাখা আছে। আচ্ছা, নর্মাদি কোনটা আছে?
এটা মেল, এটা ফিমেল।
আচ্ছা, ও, তো এই পায়রাগুলো মানে কালেকশন করা ছিল কোথা থেকে?
হ্যাঁ, এই পায়রা আমি কালেকশন করেছিলাম আসিফ চৌধুরীর কাছ থেকে। তাদের বাচ্চা কাচ্চা করেছি, তাদেরই বাচ্চা কাচ্চা আছে।
মানে আসিফ চৌধুরী মানে দিল্লি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দিল্লি আসিফ চৌধুরী।
ও ঠিক আছে, আসুন নটটা দেখি, তারপর মাদিটা শখ করছি। তো ফার্স্ট আপনাদের এই নর দেখুন, নরের এই ফেস অফ বিউটি কত সুন্দর কোয়ালিটি দেখুন। আচ্ছা, আইসটা একটু দেখা, একটু সানলাইটে নিয়ে গিয়ে দেখা। এই দেখুন আইসটা, এই হচ্ছে রাইস কোয়ালিটি। নটটা যখন ধরবে না, আইসটা ঠিক এইরকম করে ধরবে, বুঝলে না?
হুম, ঠিক আছে।
দেখুন আইস কোয়ালিটিটা দেখুন। তো বাইরে থেকে কালেকশন করা, এটাও ফর সেলে রাখা আছে। আর ডানাটা একটু দেখা, ডানা সব কাঁচি করা আছে না?
হুম
এই দেখুন এই ডানার কোয়ালিটি, ঠিক আছে বন্ধুরা। এই হচ্ছে দুমের কোয়ালিটি আছে দেখুন। আর পাঞ্জাটা একটু শখ করে, এই হচ্ছে পাঞ্জা। তো এই যে রিংগুলো আছে, মানে রিংগুলো বাইরের ওই যে দাদার পায়রা সেই দাদার নামে রিং, তাই না?
হুম,
তো এই হচ্ছে কোয়ালিটি নটটা। আসুন মাদিটা শখ। তো নটটা দেখালাম, এই হচ্ছে এর মাদি কোয়ালিটি, এটাও আপনার ওই ফর সেলে রাখা আছে। দেখুন এর এই আইস কোয়ালিটি আছে, খুব সুন্দর একটা আইস কোয়ালিটি পায়রাটা দেখুন, দেখছেন? আসুন এর ডানাটা একটু শখ করে, এটাও কাঁচি করা আছে, ঠিক আছে। দুমটা দেখ, এগুলো সব বন্ধ দুমেরই পায়রা, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। তো পাঞ্জাটা একটু শখ করি। তো এই হচ্ছে এর পাঞ্জার কোয়ালিটি আছে, ঠিক আছে। এই দেখুন এই হচ্ছে স্ট্যান্ডিং কোয়ালিটি, ঠিক আছে। মানে একটু অসুবিধা এখানে স্ট্যান্ডিং দেখানোর জন্য, হ্যাঁ, তাও যেরকম পসিবল আছে সেরকম আপনাদের দেখাচ্ছি। দেখুন এই স্ট্যান্ডিং দেখুন, আপনাদের এই স্ট্যান্ডিংটা দেখাচ্ছি, কত সুন্দর কোয়ালিটি আছে দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
দাও, থাক দুজনেরই দাও।
এই একটা আছে, ওদিকে একটা আছে। তো এখানে একটু স্ট্যান্ডিং দেখানো একটু অসুবিধা, তো আপনাদের স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি।
না থাক, থাক হবে।
তো এই যে পেয়ারটা দেখালাম, এই দেখুন ভালো করে আপনারা স্ট্যান্ডিং দেখুন, এখানে স্ট্যান্ডিং দেখানোর অসুবিধা আছে, হ্যাঁ, তাও আপনাদের একটু ভালোভাবে যতটা পসিবল আপনাদের দেখাচ্ছে। আর এটা পেয়ারটা কী দাম রাখা?
এই পেয়ারটার দাম থাকবে 7,000 টাকা।
7,000 টাকা।
আর কম সম যদি?
কম সম কিছু হয়ে যাবে যোগাযোগ করলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখুন এই হচ্ছে আপনার মালবাই পেয়ার। তো আপনারা দেখুন কত সুন্দর আছে, আপনারা খুব ভালো মতো জানবেন। আসুন অন্য যে একটা আর একটা আপনাদের দেখাই শখ করে। তো বন্ধুরা আর একটা আপনার মালবাই বেবি শখ করাচ্ছি, এটাও ফর সেলে রাখা আছে। দেখুন
বেবি নয়, বড় হয়ে গেছে, ধাড়ি।
ধারি হয়ে গেছে না? তো এগুলো এখনো ওড়াচ্ছ তুমি?
হ্যাঁ, ধাড়ি হয়ে গেছে। এগুলো ওড়াচ্ছি 8 থেকে 9 ঘন্টা ওড়ে। কোনো দাদাভাই যদি ওড়া দেখে নিয়ে যেতে ইচ্ছা আসতে পারেন, ওড়া দেখিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, তো আপনারা, হ্যাঁ আপনারা যদি ওরা দেখতে চান ওরা দেখিয়েও নিতে পারেন। তো এই পেয়ারটা কি দাম আছে?
এই পেয়ারটার দাম থাকবে 8,000 টাকা।
আচ্ছা, তো দাম এই আছে, তো কল করলে একটু কম সম হয়ে যাবে তো?
হ্যাঁ, একটু কম সম হয়ে যাবে।
ঠিক আছে, আসুন একটা এক এক করে আপনাদের নর্মালি হিসাবে শখ করি। আচ্ছা, এটা কি একই পেয়ারের বাচ্চা নাকি?
হুম, হ্যাঁ, একই পেয়ারের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এক এক করে আপনাদের শখ।
এটা মেল, এটা ফিমেল।
তো এটা নর না ফিমেল?
এটা ফিমেল।
দেখুন এই হচ্ছে ফিমেল, ফেস অফ বিউটি। আচ্ছা, আইস কোয়ালিটি একটু দেখি আপনাদের, আইস কোয়ালিটিটা আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। দেখুন এই হচ্ছে আইস কোয়ালিটি আছে। তো এটা ইয়েলো আইজের পায়রা, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। ঠিক আছে, ঠিক আছে, ডানাটা একটু শখ করেন। এই হচ্ছে ডানার কোয়ালিটি আছে। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, একটু এর দুমটা দেখো। এই হচ্ছে দুমের কোয়ালিটি, একদম বন্ধ দুমের পায়রা আছে। আসুন এই পাঞ্জাটা একটু দেখি। এই হচ্ছে পাঞ্জার কোয়ালিটি। ঠিক আছে, আর মাদিটা এটা মাদিব না, নটটা সব করে।
হুম
এই হচ্ছে আপনার দেখুন এর ফেস অফ বিউটি দেখুন, নটটা না এটা।
হুম হুম।
তো এই নরের ফেস অফ বিউটির সাথে এর হচ্ছে এই আইস কোয়ালিটি আছে। দেখুন আপনারা আইস কোয়ালিটিটা দেখুন, এই হচ্ছে আইস কোয়ালিটি আছে, একদম মনি ছোট্ট হয়ে যাচ্ছে। ঠিক আছে, ডানাটা একটু দেখি। এগুলো মানে উড়ানো এখনো ওড়ায় পায়রা, উড়ে উড়ে দেখছেন, এই দেখুন ফেদারগুলো দেখুন, একদম সব জালি পড়ে গেছে ফেদারগুলো। ঠিক আছে, পাঞ্জাটা দুমটা দেখিয়ে দাও, একদম বন্ধ দুমের পায়রা। ওকে, পাঞ্জাটা একটু দেখি। এই হচ্ছে পাঞ্জার কোয়ালিটি আছে। ঠিক আছে, আসুন এদের স্ট্যান্ডিংটা দেখি। তো বন্ধুরা এই হচ্ছে এদের এই স্ট্যান্ডিং আছে। দেখুন এই হচ্ছে একটা, এই একটা নর্মাদি দেখুন। তো এটা ওই 8,000 টাকা পেয়ার লেগেছে। আচ্ছা দাদা, যদি কম সম হয় তাও,
হ্যাঁ হ্যাঁ, কম সম হয়ে যাবে যোগাযোগ করলে।
আর ডেলিভারি তো দেউলাস পর্যন্ত আছে।
হ্যাঁ, দেউলা পর্যন্ত আছে।
এই হচ্ছে দেখুন নর্মাদি দেখুন। তো এগুলো 8 ঘন্টা উড়ানো আছে। তো আসুন আর একটা আপনাদের পেয়ার দেখাই, খুব অল্প ফর সেলে রাখা থাকবে এই পার্টে, তো আর অল্প কিছু আছে সেটা দেখায়। তো বন্ধুরা এই একটা পেয়ার দেখুন, এটাও আপনার ওই ফর সেলে রাখা আছে।
তো আপনারা কন্ট্যাক্ট করুন, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে পায়রাগুলো অবশ্যই কন্ট্যাক্ট করুন। আচ্ছা, নর্মাদি কোনটা আছে?
এটা মেল, এটা ফিমেল।
আচ্ছা ঠিক আছে, আসুন এক এক করে নর্মাদি শখ করে। তো এই হচ্ছে নর, নরের ফেস অফ বিউটি। আচ্ছা, আইসটা একটু দেখা যাবে। এই দেখুন, এই আইস কোয়ালিটি দেখুন, এই হচ্ছে আইস কোয়ালিটি আছে, ঠিক আছে।
ডানা কাঁচি আছে,
ডানা কাঁচি করা আছে একদম, এটা বন্ধ দুমের পায়রা আছে, ঠিক আছে, ওকে। পাঞ্জাটা একটু দেখিয়ে দাও। এই হচ্ছে পাঞ্জার কোয়ালিটি আছে, ঠিক আছে। তো এই হচ্ছে আপনার মাদিটা, মাদিটা শখ করুন, কত সুন্দর কোয়ালিটি দেখুন জাস্ট। এর আইসটা একটু দেখিয়ে দাও আপনারা। আইসটা দেখুন বন্ধুরা, আইসের মনিটাও অনেকটা ছোট হয়ে যাচ্ছে। মালবাই পায়রা ফসলে রাখা আছে, এটা মাদি আছে। আর ডানাটা একটু দেখি, এগুলো সব ডানা কাঁচি করা আছে, ঠিক আছে,
দুমটা কাটা আছে।
ঠিক আছে। আর এই হচ্ছে পাঞ্জার কোয়ালিটি আছে, ওকে। তো আসুন এদের স্ট্যান্ডিংটা দেখি। তো এই হচ্ছে আপনার নর্মাদি দেখুন, এই দেখুন, এই হচ্ছে নরের স্ট্যান্ডিং আছে আর এই মাদি স্ট্যান্ডিং। তো মোটামুটি এখানে স্ট্যান্ডিং দেখানোর একটু অসুবিধা, ওই জন্য আপনার পুরোটাই ছেড়ে দেখাচ্ছি। এটা কি পেয়ার প্রাইস কি আছে দাদা?
এটা 5000 টাকা প্রাইস থাকবে।
আচ্ছা, এই দেখুন নর্মাদি দেখুন। তো আপনারা কল করুন, অবশ্যই কম বেশি হয়ে যাবে, হ্যাঁ, কন্ট্যাক্ট করুন। তো আসুন আর কি অল্প কিছু আছে সেটা দেখাই। তো বন্ধুরা আর একটা মালবাই মানে এটা পাট্টা বেবি ছপার করে হবে, ঠিক আছে। তো এটাও আপনার ফসলে রাখা আছে। আচ্ছা, এই পেয়ারটা কি দাম রেখেছো?
এটা 3000 টাকা রাখা আছে।
3000 টাকা। তো এটা ছপরের বেবি ফসলে রাখা আছে, 3000 টাকা প্রাইস আছে। তো যাদের অবশ্যই মানে পছন্দ কন্ট্যাক্ট করুন। দুটো সব ইয়েলো আইজের পায়রা আছে। আর এটা কি একই বাচ্চার বেবি, একই ডিমের বেবি না?
হ্যাঁ হ্যাঁ, একই ডিমের বেবি।
তো আসুন এক এক করে আপনাদের শখ করায়। তো আপনাদের ফার্স্ট মেলটা শখ করাচ্ছি, দেখুন এই হচ্ছে মেল, কোয়ালিটি দেখুন, আপনারা বুঝতে পারবেন কেমন কোয়ালিটি আছে, ঠিক আছে। আচ্ছা, আইসটা একটু দেখিয়ে দাও। এই হচ্ছে এই আইজের কোয়ালিটি দেখুন, ইয়েলো আইজের পায়রা আছে, ঠিক আছে। ডানাটা একটু দেখি।
ডানা পর টানা আছে, সামনে ওড়াবো বলে গরমের সিজনে পর টেনেছিলাম গরম।
আচ্ছা, তো রিজনটা তো আপনাদের বললাম কি পারপাস আপনাদের সেল হচ্ছে, মানে আপনার টাইটে প্রথমে যে ইন্ট্রোতে আপনাকে বলেছি, তো অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করুন, ঠিক আছে। আচ্ছা, আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এইভাবে সাপোর্ট করতে থাকুন। এই হচ্ছে পাঞ্জার কোয়ালিটি দেখুন, আপনাদের দেখাচ্ছি।
এই দেখুন, ঠিক আছে। তো মেলটা দেখালাম, এই হচ্ছে ফিমেল, ফিমেলের কোয়ালিটি দেখুন। হ্যাঁ, ফেস অফ বিউটি এই হচ্ছে আছে, ফেস অফ বিউটি আপনার। আর এই হচ্ছে এর আইস কোয়ালিটি আছে, এই হচ্ছে রাইস কোয়ালিটি আছে, ঠিক আছে।
এরও টানা আছে পর।
এটাও আপনার ডানা মানে টানা আছে, ওকে। একদম বন্ধ দুমের পায়রা আছে, পাঞ্জাটা একটু। তো এই হচ্ছে আপনার দেখুন স্ট্যান্ডিং দেখুন, একটু হয়তো অসুবিধা হচ্ছে আপনাদের স্ট্যান্ডিংয়ে, এই একটা আছে আর এদিকে একটা আছে। তো পায়রাগুলো দেখুন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। তো আপনারা চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করুন, ঠিক আছে। আচ্ছা দাদা, আর কি আছে ছেলে?
না, আর সেলে থাকবে না।
আর ওই যে গিরিবাস কটা বললে, এই দেখুন স্ট্যান্ডিং দেখুন। এই দেখুন বন্ধুরা, তো এই পর্যন্তই, এই যে কটা পেয়ার দেখালাম, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করুন, ঠিক আছে। তো সেল পার্টের এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, আর যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। হ্যাঁ, তো আবার অন্য কোনো লফটে আপনাদের সকলকেই দেখাবো অন্য কোনো ভিডিও। তো বন্ধুরা এটাই হচ্ছে লাস্ট একদম পার্টের, খুব সুন্দর একটা কোয়ালিটির আপনার ওই পাকিস্তানি কামাগার বিট শখ করাচ্ছি, ঠিক আছে। এটাও ফর সেলে রাখা আছে, আপনারা কন্ট্যাক্ট করুন। আর এমনি তো দেখে বুঝতে পারছেন চোখের মনিগুলো কতটা ছোট হয়ে যাচ্ছে। এই হচ্ছে ফেস অফ বিউটি আছে। আচ্ছা নর্মাদি কোনটা আছে দাদা?
এটা মেল, এটা ফিমেল।
এটা ফিমেল আছে। তো আসুন এক এক করে আপনাদের নর্মাদি শখ করে তারপর স্ট্যান্ডিংটা দেখিয়ে ভিডিওটা এন্ড করে দেবো। তো এই হচ্ছে নটটা দেখুন, নটের হচ্ছে এই ফেস অফ বিউটি। আচ্ছা আইস কোয়ালিটি একটু দেখিয়ে দাও। এই হচ্ছে রাইস কোয়ালিটি দেখুন, এই হচ্ছে রাইস কোয়ালিটি আছে। আর ডানাটা দেখি একটু, ডানা কাঁচি করা আছে যদিও, ঠিক আছে। দুমটা একদম বন্ধ দুমের পায়রা, ওকে।
ও বন্ধ দুম পাঞ্জা,
এই হচ্ছে পাঞ্জার কোয়ালিটি, ঠিক আছে। এই হচ্ছে ফিমেল ফেস অফ বিউটি দেখুন কত সুন্দর আছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন পায়রাগুলো কেমন, ঠিক আছে। আচ্ছা আইস কোয়ালিটি একটু দেখি, এই দেখুন এই হচ্ছে আইস কোয়ালিটি, এই হচ্ছে আইস কোয়ালিটি আছে, ঠিক আছে।
ডানা কাঁচি করা আছে,
ডানাগুলো কাঁচি করা আছে তো,
একদম বন্ধ দুম
একদম বন্ধ দুমের পায়রা আছে।
পাঞ্জা,
এই হচ্ছে পাঞ্জা।
জামিনি পাঞ্জা।
আসুন স্ট্যান্ডিংটা দেখি। তো বন্ধুরা এই হচ্ছে দেখুন, এই হচ্ছে স্ট্যান্ডিং আছে মাদি, আর এটা হচ্ছে নর। আপনারা স্ট্যান্ডিংটা দেখুন জাস্ট। তো ভিডিও একদম শেষ পর্যায়ে। কামাগ্গার পেয়ার আপনার, এটাও এটা 8000 টাকা বললে না?
হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে 8000 টাকা ফর সেলে রাখা আছে, অবশ্যই কম হয়ে যাবে কিছুটা, আপনারা কন্ট্যাক্ট করুন। তো সকলে ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে বলবেন। তো আসুন অন্য কোনো পার্টে আবার আপনাদের সাথে দেখা হবে।